প্রেসিডেন্ট donald trump এরই মধ্যে তার দায়িত্ব গ্রহণের এবং নতুন করে শপথ গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজকে বিকেলে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে উনি সেখানে ক্যাপিটাল ওয়ান যে এরেনা আছে সেখানে তিনি প্রায় বিশ হাজার তার সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং আগামীকাল আপনারা জানেন সকাল সাড়ে এগারোটায় তার আনুষ্ঠানিকতা শুরু হবে শপথ গ্রহণের এবং তারপরেই আসলে দুপুর একটার দিকে তার মূল শপথ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। এর মধ্যে অন্যান্য প্রক্রিয়া রয়েছে, ভাইস প্রেসিডেন্টের শপথ গ্রহণ রয়েছে এবং তার বক্তব্য রয়েছে। তারপরেই আসলে দুপুরের লাঞ্চের পরে তিনি আহ হোয়াইট হাউসের উদ্দেশ্যে রওনা দিবেন। তবে যে বিষয়টি লক্ষণীয় সে বিষয়টি হচ্ছে যে ওয়াশিংটন ডিসির নিরাপত্তা, এরই মধ্যে আপনারা জেনেছেন যে সেখানকার ডিসির যে পুলিশ, ডিসি একটি স্বতন্ত্র ক্যাপিটাল এবং তার যেই পুলিশ, সেই পুলিশ কিন্তু ট্রাম্পের নিরাপত্তার ক্ষেত্রে যেই ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং এরই মধ্যে আপনি জানেন যে donald trump কিন্তু অভিযোগ করেছেন এই বাইডেন প্রশাসনের বিরুদ্ধে যে তার ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সেখানেও কিন্তু সে স্মুথলি করতে পারেননি এবং বিভিন্ন অসহযোগিতার কথা বলেছেন। এই সবকিছু মিলিয়ে যে বিষয়টি হচ্ছে প্রেসিডেন্ট donald trump দ্বিতীয়বারের মধ্যে মতো সে প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করতে পারছেন, কিন্তু কনজিকিউটিভ টার্ম না, যদিও মাঝখানে চার বছর দিয়েছে। এবং তিনি আগামীকাল যে শপথ গ্রহণ অনুষ্ঠানটি হবে সেটি কিন্তু ভেতরে হবে, ক্যাপিটাল ভেতরে, ক্যাপিটাল হিলের ভেতরে। তার কারণ হচ্ছে যদিও আহ ঠান্ডা আবহাওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমরা যতটুকু জানি এর আগে প্রেসিডেন্ট রিগানের আমলে একবার ভেতরে হয়েছিল এই অনুষ্ঠানটি, কিন্তু তখন কিন্তু তাপমাত্রা ছিল মাত্র সাত ডিগ্রি ফারেনহাইট। কিন্তু আমরা যদি দেখছি আগামীকাল সেটি বিশ ডিগ্রি বা উনিশ ডিগ্রি এমন থাকবে, যদি এটি সতেরোতে নামবে। সেক্ষেত্রে যদিও ঠান্ডার কথা বলা হচ্ছে, আমরা যদি ধারণা করছি যে ঠান্ডা তো বটেই, তারপরও যে বিষয়টি নিরাপত্তার বিষয়টি, আপনারা জানেন এর আগে একাধিকবার ট্রাম্পের আহ ট্রাম্পকে হত্যার প্রচেষ্টা চালানো হয়েছে। সেই বিষয়টি লক্ষ্য রেখেই আমার কাছে মনে হয় যে নিরাপত্তার বিষয়টি অত্যন্ত জরুরি এবং সেটিও এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া ট্রাম্পের আহ পুনর্বার ক্ষমতা গ্রহণের বিষয় কিন্তু যে বিষয়টি আমরা প্রতিবেদনে দেখছিলাম, সাধারণ মানুষের মধ্যে কিন্তু এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যদিও আমেরিকান যারা যারা আমেরিকার বৈধ নাগরিক এবং যারা আমেরিকান সিটিজেন, তারা তারা কিন্তু এতটা উদ্বিগ্ন নয়, কিন্তু যতটা উদ্বিগ্ন যাদের কাগজপত্র, বৈধ কাগজপত্র নেই এবং যেই যেই বিষয়গুলো এসছে, এবং বিশেষ করে যদিও ধর্মীয় জায়গা থেকে গতবার কিন্তু তিনি আসার সাথে সাথে কিন্তু ট্রাভেল ব্যান দিয়েছিলেন এবং এবারও তিনি যে বিষয়টি বলেছেন যে আসার পরে তিনি অবৈধ অভিবাসী অভিযানে তিনি নামবেন এবং এমনকি জরুরি অবস্থা কোথাও কোথাও ঘোষণা করবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অভিবাসী সমাজে এক ধরনের উৎকণ্ঠা রয়েছে, আতঙ্ক রয়েছে এবং আমরা দেখছি এক ধরনের ভয়ভীতি কাজ করছে ইভেন আমাদের কমিউনিটির মধ্যে যে কি হবে, একটা অনিশ্চয়তা রয়েছে। তারপরেও মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আসলে এই বাইডেন প্রশাসনের যে ব্যর্থতা এবং যেই সংকটগুলো তার মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, এবং বিশেষ করে এই আমাদের অর্থের যে মূল্যস্ফীতি, অর্থাৎ যেভাবে এই যুক্তরাষ্ট্রের টাকা বাইরে বিদেশে খরচ করা হয়েছে অথচ আভ্যন্তরীণ বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া হয়নি, সেই জায়গা থেকে তারা চাচ্ছে যে তাদের এই সংকট সমাধানে কতটুকু ট্রাম্প সফল হয় বা তার পদক্ষেপগুলো কি। যেমন উনি এসে বলেছেন যে make the great America again, ওনার এই যে স্লোগান, সেই স্লোগানটা কি। এছাড়া ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু শেয়ার বাজার সবসময় ট্রাম্পের আমলে চাঙ্গা থাকে এবং ব্যবসা বান্ধব হিসাবে ট্রাম্পকে জানা হয়। সেদিক থেকে কিন্তু যুক্তরাষ্ট্রের
কিসলু, ধন্যবাদ আপনাকে।